Krishak Bandhu payment, ভোটের আগেই কৃষক বন্ধু প্রকল্পে 2000 ও 5000 টাকা, তবে এই কৃষকরা পাবেন না টাকা। কোন কৃষকরা পাবেন না কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবং কোন কৃষকরা পাবেন টাকা এবং কত তারিখে দেওয়া হবে এই কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা, সেই সম্বন্ধে আপডেট দেওয়া হবে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন এই বিষয়ে কি আপডেট রয়েছে একটি প্রতিবেদন থেকে আপনাদেরকে সেটি দেখাচ্ছি। রাজ্যে কৃষকদের বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পে আগামী কিস্তির টাকা নিয়ে সামনে এলো দুর্দান্ত আপডেট। এই প্রকল্পের মাধ্যমে আরও একটি কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে যাচ্ছে। 2024 সালে প্রথম কিস্তির টাকা এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে পাবে। প্রত্যেক বছর দুটো ভাগে কৃষকরা টাকা পায়। 2023 সালের শেষ কিস্তির টাকা গত ডিসেম্বর মাসে কৃষকরা তাদের অ্যাকাউন্টে পেয়েছে। আর এবার 2024 সালের টাকা দেওয়া নিয়ে নতুন এই তথ্য আজ জারি করা হলো। তবে কৃষকদের জন্য এরই মধ্যে একটি খারাপ খবর দেওয়া হয়েছে। নতুন একটি নির্দেশিকায় জানিয়ে দেওয়া হয়েছে যে এবার লক্ষ লক্ষ কৃষক তাদের অ্যাকাউন্টে আর এই প্রকল্পের টাকা পাবে না। তো কোন কোন কৃষকরা টাকা পাবেন না, চলুন সেই সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেয় রাজ্য সরকার। 2019 সালে এই প্রকল্পটি প্রথম চালু হয় রাজ্যে। এর মাধ্যমে প্রতি বছর 4000 টাকা এবং 10,000 টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে আসে। আর এই টাকাটি দুটো কিস্তির মাধ্যমে ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। কৃষকরা কৃষিকাজে ব্যবহারের জন্য প্রত্যেক কিস্তিতে 2000 টাকা এবং 5000 টাকা করে পায়। দুটি মৌসুমে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। একটি মৌসুম হলো রবি মৌসুম আর একটি হলো খারিফ মৌসুম। খারিফ মৌসুমের সময় হলো এপ্রিল মাসের 1 তারিখ থেকে শুরু করে অক্টোবর মাসের 31 তারিখের মধ্যে। আর রবি মৌসুমের সময় হলো সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু করে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত। তাই এবার কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই খারিফ মৌসুমের টাকা পাবে। আগে এই খারিফ মৌসুমের টাকা জুন মাসে দেওয়া হতো। প্রথম 2 বছর কৃষকরা জুন মাসে এই কিস্তির টাকা পেয়েছে, কিন্তু 2023 সালে এই নিয়মে একটা পরিবর্তন করে এই টাকা এপ্রিল মাস থেকে দেওয়া শুরু করে সরকার। সেই হিসেবেই জানা যাচ্ছে, নির্বাচন বিধি লঙ্ঘন না হলে এপ্রিল মাসেই কৃষকরা তাদের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে পারে।
এবারে জানাবো কোন কোন কৃষকরা টাকা পাবে না। বারবার নির্দেশিকার মাধ্যমে জানিয়ে দেওয়া হলেও এখনও পর্যন্ত প্রচুর কৃষক কেওয়াইসি সম্পন্ন করেনি। তাই এবার থেকে এই সমস্ত কৃষকরা আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। টাকা পেতে হলে তাদের খুব শীঘ্রই এই কেওয়াইসি আপডেট করিয়ে নিয়ে রাখতে হবে, তবেই তারা কৃষক বন্ধু প্রকল্পের এই প্রথম কিস্তির টাকা 2024 সালের প্রথম কিস্তির টাকা পাবেন। এটাই ছিল কৃষক বন্ধু সম্পর্কিত আপডেট। ভিডিওটি ভালো লাগলে, উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.